আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার মাফরুহা খানম পরাগ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, IHS USTC IVF and fertility specialist, Surgiscope fertility centre. আজকে আমি কথা বলতে চাচ্ছি অবরুদ্ধ ডিম্বনালী বা ফেলোপিয়ান টিউব ব্লকস। কি বলেন, আমার ডিম্বনালী বন্ধ অথবা ফেলোপিয়ান টিউব ব্লক আছে ম্যাডাম, আমি মা হতে পারবো কি? এটা নিয়ে আমি একটু আপনাদের সাথে কিছু আমার কথা শেয়ার করতে চাই। সেটা একজন নারীর ইউটেরাস থাকে, দুটো টিউব থাকে। দুটো টিউবের কাজ কি? দুটো টিউবের কাজ হচ্ছে যেখানে ডিম্বাশয় থেকে ডিম তৈরি হয়, ডিম যখন পরিস্ফুটিত হয় সেই ডিম এই ডিম্বনালীর মাধ্যমে ডিম নালীতে উঠে আসে এবং একই সময়ে যখন স্বামী স্ত্রী সহবাস করেন, শুক্রাণু তার পথে ইউটেরাসের ভিতর দিয়ে ডিম্ব নালীতে যেয়ে পৌঁছায়, যেখানে ডিম এবং শুক্রাণু মিলিত হয়ে সেখানে ভ্রূণ তৈরি হয়। সেই ভ্রূণ পরবর্তীতে ইউটেরাসে যেয়ে ইমপ্ল্যান্টেশন হয় এবং আস্তে আস্তে ভ্রূণ আকারে বৃদ্ধি হয়ে একটি সন্তান লাভ করে। এখানে যদি কোনো টিউব ব্লক হয় তাহলে কি হতে পারে? অনেক সময় দেখা যায় দুটো টিউবই ব্লক। দুটো টিউব ব্লক থাকলে তো আসলেই কোনো ডিম স্থানান্তরিত হতে পারবে না, স্পার্ম এসে মিলিত হতে পারবে না। সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় আছে যেখানে আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা চেষ্টা করি যে ডিম যেতে রাস্তা যাওয়ার জন্য ডিম্বনালী খুলে দেওয়ার। অনেক সময় সফলতা হয়, অনেক সময় দুটো নালী খুলে দেওয়া যায় ল্যাপারোস্কোপি সার্জারির মাধ্যমে। অনেক সময় একটা টিউব খোলা যায়। একটা টিউব খোলা গেলেও আমরা নর্মালি তাকে ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ বা আমরা যে ডিম বড় করার ঔষধ ইঞ্জেকশান দিয়ে অথবা আইইউআই এর মাধ্যমে সন্তানের চেষ্টা করতে পারি। কিংবা দুটো টিউব খোলা গেলে তো খুবই ভালো কথা, নর্মালি আমরা চেষ্টা করতে পারবো। আর দুটো টিউবই যদি ব্লক থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব। ল্যাপারোস্কোপি করার পরেও খোলা গেল না, সেই ক্ষেত্রে আমরা আজকাল যে এআরটি প্রসেস এসেছে, যেটা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি, যেখানে আমরা আইভিএফ করতে পারি, ইনভিট্রো ফার্টিলাইজেশন, সেই ব্যবস্থায় যেতে পারি। তাই টিউব বন্ধ হলেও এখনকার দিনে কোনো ভয়ের কিছু নাই। আমরা সন্তান লাভের জন্য যদি খুব ভালো জায়গায় যাই এবং যে টেকনিক আছে আজকালকার আধুনিক টেকনোলজি অথবা আধুনিক চিকিৎসা আছে infertility জন্য, সেখানে যাওয়ার পরে আমরা এটা চিকিৎসা নিলে অবশ্যই সন্তান লাভ করা যাবে। আমি এইটুকুই বলবো, অবরুদ্ধ ডিম্বনালী অথবা ব্লক টিউব নিয়ে টেনশন না করে বরং চিকিৎসকের কাছে যত তাড়াতাড়ি সম্ভব যাওয়াটাই সবচেয়ে ভালো কাজ। সবাইকে অনেক ধন্যবাদ।